আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা। তো আমার হাজব্যান্ড বের হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি তোলার জন্য। তো আমার হাজব্যান্ড বের হয়েছে, আর এদিকে আমি ওই টাইমে দুই ছেলেকে ঘুম থেকে উঠিয়ে সকালে নাস্তা করালাম। তো আমার হাজব্যান্ডের জন্য সকালে নাস্তা রেডি করে রাখলাম, তো আমিও কিছুটা খেয়ে নিলাম। তো আমার হাজব্যান্ড যখন পাসপোর্ট সাইজের ছবি তুলে আসলো, তো ফর্মে তো ছবি লাগাতে হবে, এই জন্য গ্লু নিয়ে আসলো, আর সাথে দুই প্যাকেট পেঁয়াজ নিয়ে আসলো, ডিম আর দুধ নিয়ে আসলো, আর ব্রেড নিয়ে আসলো, সিনামন রেজন ব্রেড। তো আমার হাজব্যান্ড আবার সকালে নাস্তা করলো। তো এখন আমরা আবার সবাই রেডি হয়ে ওয়াশিংটন ডিসিতে যাব। তো এখন সবাই গাড়িতে উঠতেছি, আর এই তো সুনু কী অবস্থা এখনও যায়নি। আর আজকে দুপুরে যেহেতু রোদ উঠবে, তো কিছুটা হলেও দেখা যাবে যে স্নো রোদের তাপে গলে যাবে। তো আমাদের গাড়ির পাশে যে গাড়িগুলো, ডাইনে একটা গাড়ি, তারপর বামের দিকে, এগুলো একটাও ক্লিন করা হয়নি। তো আমরা ওয়াশিংটন ডিসিতে যাচ্ছি নো ভিসা লাগানোর জন্য পাসপোর্টে। তো গাড়ি যেহেতু বের করবে, তো গাড়ির সামনে কিছুটা স্নো উঁচা হয়েছিল, তো ওগুলি আবার পা দিয়ে সরিয়ে দিচ্ছে আমার হাজব্যান্ড, যাতে গাড়ি বের করার সময় যাতে কোনো সমস্যা না হয়। তো আমাদের বাসার সামনে রোডগুলো খুব একটা পরিষ্কার করেনি ভালো মতো, কিন্তু দেখা যাবে যে মেন রোডগুলো ঠিকই ভালো মতো পরিষ্কার করা। তো মেন রোডে উঠলে দেখা যাবে যে গাড়ি চালাতে কোনো সমস্যা হবে না। তো মেন রোডে চলে আসলাম। তো মেন রোডে যে রোডগুলো আছে, রোডের স্নোগুলো পরিষ্কার করে সাইডে রেখে দিছে, যার কারণে সাইডের স্নোগুলো খুব উঁচা দেখা যায়।
তো সাইডে স্নোগুলি জমিয়ে উঁচা করে রেখেছে, তো এগুলি রোদ্রে গলে যাবে। তো কালকে স্নো পড়ছে, কালকে যতটা না ঠান্ডা ছিল তার থেকে আজকে ঠান্ডার পরিমাণটা অনেক বেশি, কারণ আজকে বাইরে প্রচণ্ড ঠান্ডা বাতাস। তো দূর থেকে যে ব্রিজটা দেখা যাচ্ছে, তো এই ব্রিজটা হলো আর্লিংটন মেমোরিয়াল ব্রিজ।
তো ওয়াশিংটন ডিসি শহরের মাঝখান দিয়ে গাড়ি চালিয়ে চলে আসলাম বাংলাদেশ এম্বাসিতে। তো বাংলাদেশের পতাকা টানানো হয়েছে। তো আশেপাশে যতগুলো বিল্ডিং আছে তো এক একটা এক এক দেশের এম্বাসি। তো মানি অর্ডার করার জন্য আমরা এখন আবার সিবিএসে যাচ্ছি। তো এখান থেকে সিবিএস খুব কাছেই। তো প্রতিজনে পঞ্চাশ ডলার করে লাগবে, যেহেতু আমাদের চারজনের নো ভিসা লাগাতে হবে, তো চারজনের প্রায় দুইশো ডলারের মতো লাগবে। তো সিবিএসে এসে আবার মানি অর্ডার করে আবার এম্বাসিতে যাবে। তো বাংলাদেশ এম্বাসিতে আবার চলে আসলাম। তো আমরা গাড়ি থেকে বের হইনি, একজন গেলেই চলে। তো আমার হাজব্যান্ড গিয়ে নো ভিসা লাগিয়ে আসবে। তো যখন প্রথম গিয়েছিল মানি অর্ডার করার আগে, তখন ওরা বলছিল যে এগারোটার আগে আসতে। তো আমাদের যেহেতু একটু দূরে, আমাদের এক ঘন্টা লাগছে আসতে এখানে, তো এই জন্য দেরি হয়ে গেছে। তো ওরা বলতেছে যে এগারোটার আগে আসলে জমা নেওয়া হয়, তো এগারোটা পরে আসলে জমা নেই না আমরা। তো তারপরে দেখি মানি অর্ডার করে নিয়ে আসেন, তো আজকে রেখে যান, আরেকদিন এসে নিয়ে যাবেন। তখন আমার হাজব্যান্ড বলল যে ছোট বাচ্চা নিয়ে আসছি, আর আজ যেহেতু আমাদের বাসা অনেক দূরে, যদি পারেন তাহলে আজকেই দিয়ে দেন। তো ওখানে যারা কাজ করে বা চাকরি করে ওরা সবাই বাংলাদেশি, এখানে কোনো বিদেশি নেই। তো একজন ভদ্রমহিলা, সে জানালা দিয়ে দেখলো যে আমরা গাড়িতে বসে আছি। তো যেহেতু আমার দুইটা ছোট বাচ্চা দেখছে, তো বলতেছে যে ঠিক আছে, আধা ঘন্টার মতো আশেপাশে কোথাও ঘুরে আসেন, আধা ঘন্টার মধ্যেই আপনাদের পাসপোর্টগুলো রেডি হয়ে যাবে, তো এসে নিয়ে যায়। তো তখন আমরা কি করব, তো ওয়াশিংটন ডিসি শহরে এখন আমরা গাড়ি নিয়ে ঘুরতেছি। তো মনুমেন্টের পাশে এখন আমরা।
তো আমরা যে রোড দিয়ে যাচ্ছি তো এটার খুব কাছেই হোয়াইট হাউস। তো যেহেতু আমরা কোথাও এই শীতের মধ্যে নামবো না, তো এই জন্য আমরা আশেপাশে শহরটা একটু ঘুরে ঘুরে দেখতেছি। তো তারপর আবার বাংলাদেশ এম্বাসিতে চলে যাব পাসপোর্ট আনার জন্য। তো আমরা বাংলাদেশ এম্বাসির সামনে পার্কিং করে বসে আছি আর দুই ছেলেকে খাবার দিলাম। তো বড় ছেলে সিনামন রেজন ব্রেড খাচ্ছে আর ছোট ছেলে গোল্ডেন ফিশ খাচ্ছে, এক ধরনের ক্র্যাকার্স এখানে আমেরিকাতে বিক্রি করে, গোল্ডেন ফিশের মতো দেখতে বানানো আর কি। তো আমার হাজব্যান্ড পাসপোর্টগুলি নিয়ে আসলো।
তো এখন আবার আমরা চলে যাচ্ছি, এখন যাব বাঙালি দোকানে, তো উডব্রিজে। তো বাঙালি দোকান থেকে আবার কিছু কেনাকাটা করে তারপরে আবার যাব ফ্রেশ ওয়ার্ল্ডে, ওখান থেকেও কেনাকাটা করব। কেনাকাটা করে তারপরে বাসায় যাব। তো দূর থেকে যেই বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এই বিল্ডিংগুলো হলো রসলিন স্কাইলাইন, আর এটা হলো পটোমেক রিভার। তো ওইটা হলো ভার্জিনিয়া, আর আমরা যেখান দিয়ে যাচ্ছি এটা হলো ওয়াশিংটন ডিসি। তো এই ডিসির থেকে উডব্রিজের বাঙালি দোকানে যেতে প্রায় ত্রিশ মিনিটের মতো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।